হ্যালো বন্ধুরা, আমি তাসমিয়া। আমি বাংলাদেশের একজন মেয়ে। আজকে আমি তোমাদের একটা গল্প শোনাব, সেটা আমার দেবরকে নিয়ে। আমার স্বামী বিদেশ থাকত, আমি আমার শ্বশুরবাড়িতে থাকতাম। আমার একটি দেবর ছিল, দেখতে অনেক সুন্দর এবং কিউট চেহারা ছিল। বিয়ের পর থেকে আমার দেবর আমাকে অনেক সম্মান করত, আমার সাথে সব সময় হাসি খুশি মুখে কথা বলতো। আমার স্বামী বিদেশ যাবার পর একদিন আমার দেবর, বন্ধুরা, বাকিটা গল্পেই বলছি। বেশ কিছুদিন আগে আমার স্বামী ফারহানের সাথে পারিবারিকভাবে আমার বিয়ে হয়। ফারহান ছিলেন শান্ত ও ভদ্র আর আমাকে খুব যত্ন করতেন। আমিও তাকে মন থেকে ভালোবাসতাম। আমাদের সংসার ছিল ছোট্ট কিন্তু সুখে ভরা। প্রতিদিন সকালে ফারহান আমার জন্য চা বানাতেন আর আমি তার জন্য তার পছন্দের নাস্তা তৈরি করতাম। আমরা একসঙ্গে হাসতাম, গল্প করতাম আর ভবিষ্যতের স্বপ্ন দেখতাম। আমাদের বিয়ের প্রথম বছরটা ছিল যেন একটা সুন্দর গল্প। ফারহানের সাথে আমার প্রতিটি মুহূর্ত ছিল আনন্দে ভরা। আমরা একসঙ্গে বাজারে যেতাম, বন্ধুদের সাথে আড্ডা দিতাম আর কখনো কখনো শহরের বাইরে ছোট্ট ট্রিপে বেরিয়ে পড়তাম। ফারহানের একটা স্বপ্ন ছিল, একদিন আমাদের নিজেদের একটা ছোট্ট বাড়ি হবে, যেখানে আমরা আমাদের সুখের সংসার গড়ে তুলব। আমি তার স্বপ্নে বিশ্বাস করতাম, তার হাত ধরে সেই স্বপ্নের পথে হাঁটতাম। কিন্তু জীবন তো সবসময় একইভাবে চলে না। বিয়ের ১.৫ বছর পর ফারহানের কাছে একটা বড় সুযোগ এলো। বিদেশে একটা নামকরা কোম্পানিতে তাকে ৫ বছরের জন্য চাকরির প্রস্তাব দেওয়া হলো। বেতন ছিল খুব ভালো, আর এই চাকরি আমাদের ভবিষ্যতের জন্য অনেক কিছু বদলে দিতে পারত। আমি ফারহানকে বললাম, তুমি যাও, এটা তোমার স্বপ্ন পূরণের পথ, আমি এখানে ঠিক আছি। ফারহান প্রথমে রাজি ছিলেন না, কিন্তু আমার বোঝানোর পর তিনি রাজি হলেন। ফারহান বিদেশে চলে যাওয়ার আগের রাতে আমরা অনেকক্ষণ গল্প করলাম। তিনি আমার হাত ধরে বললেন, তাসমিয়া, আমি ফিরে এসে তোমার সাথে আরও সুন্দর জীবন গড়ব। তুমি আমার জন্য অপেক্ষা করবে তো? আমি হেসে বললাম, তুমি সব সময় আমার মনে থাকবে। সেই রাতে আমরা একে অপরের সাথে অনেক কথা বললাম, অনেক স্বপ্নের কথা শেয়ার করলাম। পরদিন সকালে ফারহান বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা দিলেন। আমি তাকে বিদায় জানাতে গিয়েছিলাম আর চোখের জলে তাকে ছেড়ে এলাম।
ফারহান চলে যাওয়ার পর আমার জীবনটা একটু একটু করে বদলে যেতে লাগল। আমি আমার শ্বশুরবাড়িতে থাকতাম, যেখানে আমার দেবর রাফসানও থাকত। রাফসান ছিল ফারহানের ছোট ভাই, খুবই মিশুক আর বন্ধুত্বপূর্ণ। সে প্রায়ই আমার সাথে গল্প করত, আমাকে হাসাত। আমি যখন একা বোধ করতাম, তখন সে এসে বলতো, ভাবি, চলো না একটু বাইরে ঘুরে আসি। আমি প্রথমে তার সঙ্গে যেতে চাইতাম না, কিন্তু তার জেদের কাছে হার মেনে আমি রাজি হলাম। আমরা একসঙ্গে বাজারে যেতাম, কখনো কখনো কাছের কোনো রেস্টুরেন্টে খেতে যেতাম। রাফসানের সাথে সময় কাটানো আমার কাছে ধীরে ধীরে স্বাভাবিক হয়ে উঠল।
একদিন সন্ধ্যায় বাড়ির ছাদে বসে গল্প করছিলাম। রাফসান বলে উঠল, ভাবি, তুমি জানো, তুমি খুবই হাসি খুশি মানুষ। আমি হেসে বললাম, হ্যাঁ তো, প্রশংসা কেন? সে মুচকি হেসে বলল, এমনি, তুমি হাসলে সবাই খুশি হয়। আমি তার কথা একটু লজ্জা পেলাম, কিন্তু মনে মনে ভালো লাগল। রাফসানের এই ছোট ছোট কথা আমার একাকী জীবনে একটু আনন্দ যোগ করছিল। তখনও আমি জানতাম না যে এই বন্ধুত্ব আমার জীবনকে কিভাবে প্রভাবিত করবে। রাফসানের সাথে আমার বন্ধুত্ব দিন দিন আরও গভীর হচ্ছিল। ফারহান বিদেশে থাকায় আমার জীবনে একটা শূন্যতা তৈরি হয়েছিল, আর রাফসান সেই শূন্যতা পূরণ করছিল তার হাসিখুশি স্বভাব আর সঙ্গ দিয়ে। আমি তাকে আমার ছোট ভাইয়ের মতো দেখতাম। তার সাথে কাটানো সময় আমাকে সান্ত্বনা দিত। আমি নিজেকে বোঝাতাম এটা শুধুই বন্ধুত্ব, একটা পরিবারের সদস্য হিসাবে তার যত্নশীল আচরণ। প্রতিদিন সন্ধ্যায় রাফসান আমার সাথে সময় কাটাত। আমরা একসঙ্গে রান্না করতাম, কখনো সিনেমা দেখতাম বা বাড়ির ছাদে বসে গল্প করতাম। তার গল্পগুলো এত মজার ছিল যে আমি হাসতে হাসতে পেটে খিল ধরে যেত। একদিন সে আমাকে বলল, ভাবি, তুমি জানো, তুমি হাসলে সবার মন ভালো হয়ে যায়। আমি হেসে বললাম, রাফসান, তুমি সবসময় এমন কথা বলো কেন? আমি তো সাধারণ মানুষ। সে হাসল, ভাবি, তুমি সাধারণ হলেও আমাদের পরিবারের জন্য তুমি খুব গুরুত্বপূর্ণ। তার কথায় মনটা আমার খুশিতে ভরে উঠল। এক সপ্তাহ পরে রাফসান বলল, ভাবি, চলো না আমরা কাছাকাছি কোথাও ঘুরে আসি। তুমি সারাক্ষণ বাড়িতে থাকো, একটু বাইরের হাওয়া লাগবে।
আমি একটু দ্বিধায় পড়লাম। ফারহানের সাথে আমি অনেক ঘুরেছি, কিন্তু তার অনুপস্থিতিতে রাফসানের সঙ্গে বাইরে যাওয়া কেমন যেন অস্বস্তিকর মনে হল। কিন্তু রাফসানের উৎসাহের কাছে হার মেনে আমি রাজি হলাম। আমরা কাছের একটা পার্কে গেলাম, যেখানে সবুজ গাছ আর ফুলের বাগান ছিল। পার্কে হাঁটতে হাঁটতে রাফসান আমাকে ছোটবেলার গল্প শোনাল। সে বলল কিভাবে সে আর ফারহান ছোটবেলায় একসঙ্গে দুষ্টুমি করত। আমি হাসতে হাসতে বললাম, তোমার ভাইয়ের মতো তুমিও দুষ্টু ছিলে, তাই না? সে হাসল, হয়তো একটু বেশি। আমরা একটা বেঞ্চে বসে আইসক্রিম খেলাম আর সূর্যাস্ত দেখলাম। সেই মুহূর্তে আমার মনটা হালকা হয়ে গেল। রাফসানের সঙ্গ আমাকে সত্যিই আনন্দ দিচ্ছিল। ফারহানের সাথে আমার ফোনে নিয়মিত কথা হতো। তিনি আমাকে তার নতুন জীবন, কাজ আর বিদেশের অভিজ্ঞতার গল্প শোনাতেন। আমি তাকে আমার দিনের কথা বলতাম, তবে রাফসানের সাথে কাটানো সময়ের কথা বেশি উল্লেখ করতাম না। এগুলো আমার কাছে পরিবারের সাথে কাটানো সাধারণ মুহূর্ত মনে হতো। একদিন ফারহান ফোনে বললেন, তাসমিয়া, তুমি একটু চুপচাপ মনে হচ্ছে, কিছু হয়েছে? আমি দ্রুত বললাম, না, আমি ঠিক আছে, শুধু একটু ক্লান্ত। আমি চাইতাম ফারহানের সাথে আমার সম্পর্ক আগের মতোই থাকুক। এক সন্ধ্যায় রাফসান আমাকে বলল, ভাবি, চলো আমরা একটু ছাদে বসি, আজ আকাশটা খুব পরিষ্কার, অনেক তারা দেখা যাচ্ছে। আমরা ছাদে গিয়ে বসলাম। রাফসান তাক ফোনে একটা গান বাজালো আর আমরা তারার দিকে তাকিয়ে গল্প শুরু করলাম। সে বলল, ভাবি, তুমি জানো, আমি তোমার সাথে সময়গুলো কাটাতে খুব ভালোবাসি। তুমি আমাদের পরিবারের একটা গুরুত্বপূর্ণ অংশ।
আমি তার দিকে তাকিয়ে হাসলাম আর বললাম, রাফসান, তুমিও আমার জন্য অনেক কিছু করো। তার কথায় মনটা আমার হালকা হয়ে গেল। দিনগুলো এভাবেই কাটতে লাগল। রাফসান আমার জীবনে একটা সহায়ক অংশ হয়ে উঠছিল। আমরা একসঙ্গে বাজারে যেতাম, কখনো কাছের কোনো ক্যাফেতে বসে কফি খেতাম। একদিন বাজার থেকে ফেরার পথে বৃষ্টি শুরু হলো। আমরা দৌড়ে কাছের একটা দোকানের ছাদের নিচে আশ্রয় নিলাম।
রাফসান তার জ্যাকেটটা আমার মাথার উপর ধরল, যাতে আমি ভিজে না যাই। আমি বললাম, তুমি কেন এত খেয়াল রাখো আমার? সে হেসে বলল, কারণ তুমি আমাদের পরিবারের একজন ভাবি। তার কথায় আমি হাসলাম। তার যত্ন আমাকে পরিবারের উষ্ণতা অনুভব করাচ্ছিল। একদিন সন্ধ্যায় রাফসান আমাকে বলল, ভাবি, আমি একটা জিনিস বলতে চাই। আমি অবাক হয়ে বললাম, কি বলতে চাও? সে একটু ইতস্তত করে বলল, তুমি আমাদের পরিবারে এসে সবাইকে একসঙ্গে বেঁধে রেখেছ। আমার তোমার সাথে সময় কাটালে খুব ভালো লাগে। আমি হেসে বললাম, রাফসান, তুমি তো আমার দেওর, তুমি তো আমার খেয়াল রাখবেই। সে মুচকি হেসে বলল, হ্যাঁ, তা ঠিক। তার কথাগুলো আমার পরিবারের প্রতি আরও কৃতজ্ঞ করে তুলল। রাফসানের সাথে আমার সম্পর্ক ছিল একটা শক্তিশালী বন্ধুত্ব, পরিবারের মধ্যে একটা সুন্দর সংযোগ। আমি নিজেকে মনে করিয়ে দিতাম যে আমি ফারহানের স্ত্রী এবং আমার হৃদয় সবসময় তার জন্যই। রাফসান আমার জন্য একজন ছোট ভাইয়ের মতো, যে আমার একাকী সময়ে আমাকে সঙ্গ দিচ্ছিল। একদিন সকালে রাফসান আমাকে বলল, ভাবি, আজ আমরা কোথাও ঘুরতে যাব না, বাড়িতেই একটা মজার দিন কাটাব। আমি অবাক হয়ে বললাম, মজার দিন মানে কি প্ল্যান করেছ? সে হেসে বলল, দেখোই না, সারপ্রাইজ। সে আমাকে রান্নাঘরে নিয়ে গিয়ে একটা অ্যাপ্রেন পরিয়ে দিয়ে বলল, এটা পরে নাও।